ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মুকুটে যুক্ত হল আরও এক গৌরবের পালক। উদ্ভাবনী কার্যক্রমে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি হিসাবে দেশের অন্যতম মর্যাদাপূর্ণ স্কচ অ্যাওয়ার্ড 2025 অর্জন করল ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। ভারতের প্রশাসন, উন্নয়নমূলক কার্যক্রম ও প্রাতিষ্ঠানিক উৎকর্ষতার ক্ষেত্রে সর্বোচ্চ স্বাধীন সম্মান হিসাবে পরিচিত এই স্কচ অ্যাওয়ার্ড প্রদান করা হয় কঠোর ও বহু পদক্ষেপ ভিত্তিক মূল্যায়নের মাধ্যমে। সেই সমস্ত ধাপ সফলভাবে অতিক্রম করেই এই সম্মান অর্জন করেছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। আগামী 10 জানুয়ারি 2026 নয়াদিল্লির ইন্ডিয়া হ্যাবিট্যাট সেন্টারে আয়োজিত 105তম স্কচ সামিটে আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার প্রদান করা হবে। গভর্নিং বিকশিত ভারত শীর্ষক এই সম্মেলনে ব্যাংকের পক্ষে পুরস্কার গ্রহণ করবেন মাননীয় চেয়ারম্যান শ্রী সমীরেন্দ্র সিং। এই স্বীকৃতি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের উদ্ভাবনী ব্যাংকিং উদ্যোগ, আর্থিক অন্তর্ভুক্তি, প্রযুক্তি নির্ভর পরিষেবা এবং গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে নিরলস অবদানের প্রমাণ বহন করে। ব্যাংকের চেয়ারম্যান এই সাফল্যের জন্য সকল কর্মকর্তা ও কর্মচারীদের অভিনন্দন জানিয়ে ভবিষ্যতেও স্বচ্ছতা ও জনমুখী ব্যাংকিং পরিষেবার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। Bureau report, The News 9.